শতাব্দী প্রাচীন সাতপাকি বারুনি মেলার প্রস্তুতি তুঙ্গে, পাঁচ দিন ব্যাপী উৎসবের অপেক্ষায় স্থানীয়রা। বাংলাদেশ সীমান্তবর্তী কুরুম নদীর উত্তরমুখী স্রোতে স্নানকে কেন্দ্র করে প্রতি বছর আয়োজিত হয় ঐতিহ্যবাহী সাতপাকি বারুনি মেলা। শতাব্দী প্রাচীন এই মেলাকে ঘিরে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। আগামী বুধবার থেকে শুরু হয়ে পাঁচ দিন ব্যাপী চলবে এই বিশাল মেলা, যা শেষ হবে রবিবার। মেলার মূল কেন্দ্রবিন্দু কুরুম নদীর সেই অংশ যেখানে এটি সাতবার পাক খেয়ে প্রবাহিত হয়েছে, যার কারণে এর নামকরণ সাতপাকি বারুনি মেলা। স্থানীয়দের মতে অতীতে এই এলাকা ছিল গভীর বনভূমি, যেখানে বাঘের অবাধ বিচরণ ছিল। সেই সময় থেকেই এখানে মেলার প্রচলন শুরু হয়, যা সময়ের পরিক্রমায় পরিণত হয়েছে এক ঐতিহ্যবাহী উৎসবে। মেলা কমিটির সহ সভাপতি অন্নকান্ত দাস জানিয়েছেন, এই মেলা কেবল ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি এক বিশাল সাংস্কৃতিক ও বাণিজ্যিক উৎসবে পরিণত হয়েছে। চা বাগান পরিবেষ্টিত বিশাল মাঠে বসবে বাহারি দোকানপাট, যেখানে মিলবে ঘরের সাজসজ্জার সামগ্রী থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র। এছাড়াও শিশু কিশোরদের বিনোদনের জন্য থাকছে নাগরদোলা, চরকি ও অন্যান্য রাইড। নানা ধরনের স্টল, হস্তশিল্পের পসরা এবং ঐতিহ্যবাহী খাবারের দোকানও থাকবে মেলায়। প্রতি বছরই এই মেলা দেখতে দূর দূরান্ত থেকে ভিড় করেন অসংখ্য দর্শনার্থী। স্থানীয় বাসিন্দারা এবং ব্যবসায়ীরা এই মেলাকে কেন্দ্র করে ব্যস্ত সময় পার করেছেন। পাঁচ দিন ব্যাপী এই উৎসবকে ঘিরে এলাকায় বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ।
সাতপাকি মেলা এই সৃষ্টিটা আমরা বলতেই পারবো না। আমাদের পিতৃ পিতামহ তার আগের থেকে এই মেলাটা চলতো। তাদের মুখে শুনেছি এটা মেলার ঐতিহ্য হচ্ছে এই এলাকাটা টোটাল ছিল আগে জঙ্গল। সেই জঙ্গল এলাকায় একটি নদী, যেটা পুরনো ত্রিস্রোতার একটি অঙ্গ, যার নাম হচ্ছে কুরুম নদী। সেই কুরুম নদীটা এই স্থানে এসে এমন বাঁক নিয়েছিল, সেই জঙ্গলের মাঝখান দিয়ে সাতটি বাঁকে মানে বাঁকায় বাঁক নিয়েছিল। তাই পূর্বপুরুষেরা এখানে এই সাতপাখি বারুণী মেলা শুরু করে এবং এই জায়গায় ন্যাচারাল উত্তরা স্রোত রয়েছে। আমাদের হিন্দু শাস্ত্রে বলে যে উত্তরা স্রোতে স্নান করলে গঙ্গা স্নান করা হয়। তাই এই এই ত্রয়োদশী যে ত্রয়োদশীতে যে বারুণী মেলা শুরু হচ্ছে, মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যে বারুণী মেলা শুরু হচ্ছে, এখানে সমস্ত মানুষ, বহু মানুষ, ধর্মপ্রাণ মানুষ সেখানে যায় স্নান করে এবং পিতৃমাতৃর জন্য পিণ্ডদান করে, পিণ্ডদান করেন।
মধুকৃষ্ণা
ব্যাপক মানুষের সমাগম হয় এবং এই মেলার পরেও অনেক মানুষের গঙ্গা জলের প্রয়োজন হয়। তাই উত্তরাস্রোতকে যেহেতু আমরা গঙ্গা স্নান হিসেবে মানি, তাই দূর দূরান্ত থেকে মানুষ এসে সেখান থেকে সেই উত্তরাস্রোতে জল নিয়ে যায়। তো এই যে বারুণী মেলা এটা পুরনো যে ত্রিস্রোতা তার সঙ্গে এটা যুক্ত রয়েছে। ঠিক আমরা উত্তরে যদি যাই, সেটা হচ্ছে গৌরীর হাট, গৌরীর হাটে একটি মেলা হয়, বারুণী মেলা। তারপরে ঢোলগ্রাম, তারপরে সাতপাখি বারুণী মেলা, তারপরে আমাদের দক্ষিণ বেরুবাড়িতে ধদ্রাপাড়ায় সুই নদীর ওখানে একটি মেলা হতো, যার নাম ছিল সতীর মেলা এবং ওই ঘাটটার নাম ছিল সতীঘাট। এবং তারপরে এখান থেকে প্রবাহিত হয়ে যেটা বাংলাদেশে চলে গেছে, বাংলাদেশে আর একটি মেলা হয়, সেটা হচ্ছে করতোয়া বারুণী মেলা। এই পাঁচটি বারুণী মেলা একই তারিখে শুরু হয় এবং একই এই মধুকৃষ্ণা ত্রয়োদশীতে সেখানে মানুষ স্নান করে। কিন্তু মানে এখন পর্যন্ত এই সাতপাখি বারুণী মেলার যে কুরুম নদীতে সেখানে ন্যাচারাল উত্তর শক্তি রয়েছে, তাই এই মেলাটি মানুষ ধর্মীয় মেলা হিসাবে উপভোগ করে এবং মেলাতে ধর্ম বর্ণ মানে ব্যতিরেকে সমস্ত মানুষ আনন্দ ফুর্তি করেন এবং মেলা করেন।
ধন্যবাদ।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য সিএমএ ডাটা, উদ্যম রেজিস্ট্রেশন, প্রফেশনাল ট্যাক্স সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.